আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। চলে আসছি আপনাদের সবার প্রিয় Orchid Clothing থেকে এবং আজকে আপনাদেরকে আমরা দেখাবো কিছু গিফট আইটেম। যেহেতু এখন ঈদ চলে আসছে, অনেকে হচ্ছে বাসার জন্য, অনেকের জন্য একটু কম রেঞ্জের মধ্যে গিফট আইটেম চান রেগুলার ইউজের জন্য। তো আজকে আপনাদেরকে আমরা এমন একটা কালেকশন দেখাবো যে ডিজাইনটা কিন্তু আপনারা আমাদের থেকে যে একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, গিফট হিসাবে নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা এটা হোম ডেলিভারি সার্ভিস নিয়ে নিতে পারবেন। ঘরে বসে কিন্তু আপনারা এগুলো পারচেস করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল থাকবে। তো ভিউয়ার্স, আমরা শুরুতে আপনাদেরকে দেখাবো এই চমৎকার ডিজাইনটা। প্রিন্ট আপনারা দেখতে পাচ্ছেন, চমৎকার একটা প্রিন্ট, অসম্ভব রকমের সুন্দর একটা প্রিন্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার প্রিন্টটা, গলাটা কিন্তু খুবই সুন্দর, সম্পূর্ণ প্রিন্ট আপনারা দূর থেকে কিন্তু দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইড। এখন আপনাদেরকে আমরা ড্রেসের ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের back side, back side front side, এগুলো কিন্তু কালার গ্যারান্টি থাকবে। জমজমের মধ্যে খুবই চমৎকার ড্রেস কিন্তু আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। স্যালোয়ারটা থাকবে সলিডের মধ্যে। দেখেন স্যালোয়ারগুলো কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট। বাজারে আপনারা অনেক কোয়ালিটি পেয়ে যাবেন, নয়শো টাকার কোয়ালিটি পাবেন, আটশো পঞ্চাশের কোয়ালিটি পাবেন, অনেক অনেক কোয়ালিটি পাবেন। তবে আমরা আপনাদেরকে সবসময় বেস্ট প্রাইসটাই দেওয়ার চেষ্টা করি, বেস্ট। এগুলো কিন্তু অরিজিনাল জমজম কালেকশন, এগুলো অবশ্যই আপনারা একটু দেখে নেবেন। অরিজিনাল জমজম পিওর কটনের, সম্পূর্ণ পিওর কটনের, এবং এগুলোর প্রাইস কিন্তু আপনাদের জন্য থাকবে একেবারে রিজনেবল প্রাইস। যাদের ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস হবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা সেকেন্ড যে কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু গিফট আইটেমে আপনারা যদি চান একসাথে একটা কালার দশ পিস করেও নিতে পারবেন, একসাথে আপনারা একটা কালার বিশ পিস করেও নিতে পারবেন। ঠিক আছে, খুচরা দামটা আপনাদেরকে আমরা বলে দিব, যেগুলো হচ্ছে বাজারের এ গ্রেড কোম্পানির জমজম সুইস, যেগুলো আপনারা বাজার থেকে মোটামুটি বারোশো থেকে তেরোশো টাকা করে সেল কিনে থাকেন। তবে সেই ড্রেসগুলো কিন্তু আমরা আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করব। সারা বাংলাদেশে কিন্তু আপনারা একটু হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন। এটা হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর বিশাল সাইজের একটা দোপাট্টা কিন্তু পেয়ে যাচ্ছেন। যাদের ভালো লাগবে শুধুমাত্র নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে যারা আছেন, যারা ঢাকার বাইরে আছেন, যে যেখান থেকে দেখছেন দ্রুত করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এত সুন্দর একটা ড্রেস কিন্তু আপনারা আমাদের থেকে আজকে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন জমজমের এত সুন্দর একটা ড্রেস, সম্পূর্ণ আনস্টিচ কালেকশন। আপনারা যে কোনো বডি সাইজের করে বানিয়ে নিতে পারবেন। এটার মধ্যে আমাদের কাছে টোটাল দুইটা কালার আছে, এটা হচ্ছে সেম কালার এবং এটা হচ্ছে আপনার ব্লু কালার। ঠিক আছে, এটার মধ্যে কিন্তু আমাদের কাছে দুইটা কালারই আছে, দুইটা কালারই আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি। যারা হচ্ছে এই কালারটা নেবেন তারা এই কালারটা নিয়ে নেবেন। প্রাইসটা থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা গিফট অফার। এগুলো কিন্তু গিফট অফার, কালার গ্যারান্টি শতভাগ। নাম্বার আমাদের এখানে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনাদেরকে অর্ডারটা কনফার্ম করতে হবে। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।